আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসছি হলো ফরিদপুর টেপাখোলা বেড়িবাঁধ স্কাইন গেট। জায়গাটা অনেক সুন্দর। এখন হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে, অনেক সুন্দর ফিল করতেছি। এর মধ্যেও কিন্তু মানুষ ঘুরতে আসতে মানে মিস করে নাই, অনেক মানুষই এখানে আসছে। আর বেড়িবাঁধ জায়গাটা অনেক সুন্দর। এখানে বিভিন্ন জেলা থেকে আসলে যারা আসলে ভ্রমণ পিপাসু মানুষ তারা কিন্তু এখানে ঘুরতে আসে। আমিও বরাবর এখানে আসি মাঝে মধ্যে, আজকেও চলে আসলাম। দেখেন স্পেসটা কত সুন্দর। ওই পাশে হচ্ছে বোল্ডার দেওয়া, ঠিক আছে? এই বোল্ডারের উপরে মানুষ বসতে পারে। পাশাপাশি এই সুইচ গেট থেকে হচ্ছে পানি বের হয়। সুইচ গেট, এটার গেট এখনো ছাড়ে না, এটা হচ্ছে নতুন সুইচ গেট। আর হচ্ছে ওই পাশেরটা হচ্ছে ছাড়।
দেখো বন্ধুরা, খুবই সুন্দর একটি জায়গা, কত স্পিডে পানি আসতেছে। সুইচ গেটের পুরাতনটার হচ্ছে দুইটা গেট খুলে দিয়েছে, এত স্পিডে পানি আসতেছে, খুবই সুন্দর লাগে এখানে দেখতে। আর জায়গাটাও অনেক সুন্দর, এখানে আসলে মন প্রাণ সবকিছু জুড়িয়ে যায়। দেখেন এখানে আবার ঢেউয়ের সৃষ্টি হয়েছে, ওইদিকে আবার স্রোতে ফেনা হয়ে গেছে পানির মধ্যে, ঠিক আছে? খুবই সুন্দর দৃশ্য, অপরূপ দৃশ্য, আমার কাছে খুব ভালো লাগে এই দৃশ্যটা দেখতে। ওই যে সুইচ গেটের উপরের দৃশ্য এটা, ওইখানে একটা ভাই দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছে, ক্যামেরা দিয়ে ছবি তুলতেছে। এখান দিয়ে আসলে যারা আসছে ওরা আবার উঠা যাইতেছে, মানে বৃষ্টি আসছে তো এই জন্য হচ্ছে সমস্যা। তো ওইখানে আবার ওই যে একটা জাল পাচ্ছে, ওইটা হচ্ছে মাছ লাফ দিয়ে উঠে ওই জালের মধ্যে। তো এখানের পুরাপুরি সৌন্দর্যটা হচ্ছে উপভোগ করুন এবং হচ্ছে আমি আরও কিছু দৃশ্য এখানে তুলে ধরবো, সেই দৃশ্যগুলো আপনারা দেখবেন। আমাদের ফরিদপুরকে রিপ্রেজেন্ট করতে হবে এবং হচ্ছে ফরিদপুরের সৌন্দর্যকে এখানে তুলে ধরতে হবে। তো আমি চাই ফরিদপুরের সৌন্দর্যময় জায়গাগুলো তুলে ধরতে এবং হচ্ছে বিশ্বব্যাপী ফরিদপুরকে চিনুক এবং ফরিদপুরের মানুষকে জানুক, এই আমি চাই। এটা হচ্ছে আরেকটা সুইচ গেট, নতুন সুইচ গেট, পাশে একটা অবস্থিত। এই যে দেখেন একটা পরিচিত ভাই, উনি আমার ভিডিও দেখে আমাকে দেখে হাই দিছে। পাশাপাশি দেখেন দুই ধারে, রাস্তার দুই ধারে হচ্ছে মানুষ বসে বসে গল্প করতেছে, কাপলরা। পাশাপাশি অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে মানুষ এখন এদিকে ঢুকতেছে, আবার বের হইতেছে। ওইদিকে ফুচকা চটপটির দোকান আছে। ওইটা হচ্ছে নতুন সুইচ গেট, অনেক সুন্দর দৃশ্য। এটা এখনো গেট খুলে নাই, কিছুদিনের মধ্যে খুলে দিবে, পানি আর একটু বাড়লেই খুলে দিবে। এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে ভাইয়েরা আসছে ঘুরতে, বোনেরা আসছে। আমাদের ফরিদপুরের মধ্যে অন্যতম একটি জায়গা। এখানে পেঁয়াজু আর হচ্ছে পাপড় বিক্রি করে, ওইখানে একজন চাচা আইসক্রিম বিক্রি করে। এটা হচ্ছে মেন রোড, সুইচ গেটের যে মেন রোড, প্রধান সড়ক, এটা হচ্ছে এই জায়গা। এই জায়গা দিয়ে হচ্ছে মানুষ গাড়িতে এসে নেমে এখানে ঢুকে, আবার হচ্ছে গাড়ি এসে থাইমে থাকে, এখান থেকে যাত্রী নিয়ে যায়। ওইটা হচ্ছে ওই পারে আরেকটা চটপটির দোকান। এটা হচ্ছে মেন রোড, এই সুইচ গেট।